আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আছি ঢাকার একটি ঐতিহাসিক গেট, যেটি হচ্ছে ঢাকা গেট নামে পরিচিত। এই গেটটি অনেক পুরনো একটি গেট ছিল, কিন্তু বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে গেটটি নতুন করে সংস্কার করা হয়েছে এবং সুন্দর একটি কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি এই পাশটা দেখি, এই পাশে বিবি মরিয়ম কামান স্থাপন করা হয়েছে এবং এই কামানটি অন্য একটি জায়গায় ছিল, সেখান থেকে এই ঢাকা গেটের পাশেই স্থাপন করা হয়েছে। একদিকে ঢাকা গেট একটি ঐতিহাসিক গেট, অন্যদিকে একটি মরিয়ম কামানের একটি ঐতিহাসিক কামান এবং এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই পাশটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার TSC চত্বর এবং ঢাকা গেটের অন্য একটি পাশ হচ্ছে ওই পাশটি আপনারা দেখতে পাচ্ছেন। উপর দিয়ে চলে গিয়েছে মেট্রো রেল। প্রিয় ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে আপনাদেরকে ঢাকা গেট সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানানোর চেষ্টা করব। ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, প্রাচীন ঢাকার বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা গেট। প্রিয় ভিউয়ার্স, এই গেটটি সুন্দর করে সংস্কার করা হয়েছে, দেখতে পাচ্ছেন কালার করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই ঢাকা গেটটির অবস্থান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার পাশে দোয়েল চত্বরের কাছাকাছি একটি জায়গায় এবং এই গেটটির উপর দিয়ে চলে গিয়েছে মতিঝিল থেকে উত্তরা মেট্রো রেল এবং এই গেটের পাশে অবস্থান হচ্ছে তিন নেতার মাজার। আপনারা এখানে খুব সহজেই আসতে পারবেন। জায়গাটি খুবই সুন্দর, একটি বিকেল এখানে ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে এবং ঢাকার ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে জানতে পারবেন। একটা সময় ছিল যে ঢাকা শহরে প্রবেশ করতে হলে এই গেটটি দিয়ে প্রবেশ করতে হতো। এটাই হচ্ছে ঢাকার সর্বপ্রথম প্রবেশদ্বার বা প্রবেশ গেট। আপনারা দেখতে পাচ্ছেন গেটটি খুব সুন্দর করে সংস্কার করা হয়েছে এবং দর্শনার্থীরা এখানে খুব ভিড় করেন এবং অনেকে বিকেল বেলা এখানে ঘুরতে আসেন। জায়গাটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এবং দেখতে পাচ্ছেন আমরা এখানে প্রচুর গরমের মধ্যে শরবত খেয়ে নিই। আমি, আমার খালাতো ভাই আজিজ এবং আমার ছোট ভাই সাইফুল। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।